হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডেলি ফিশিং লাইন। তো আজকে আবার চলে আসছি নদীতে মাছ ধরার জন্য। তো আজকে এখন বিকাল টাইম, তো সারাদিন একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তার জন্য আসা হয়নি। তো এখন বিকাল হয়েছে, এখন আপাতত বৃষ্টি নাই, তবে ওয়েদারটা হচ্ছে মেঘলা আকাশ। তো দেখা যাক, এসে বসলাম কি হয়, আজকে পাই কি পাই না শিওর না, তবে দেখা যাক। আলহামদুলিল্লাহ, এই একটা প্রথমে একটা। তবে আমার হচ্ছে এখানে ভিডিও বানানোটা, মানে একা একা মাছ ধরা, ফোন ধরা, মানে ভিডিও বানানোটা অনেক কষ্টসাধ্য আর কি, মানে অনেক কষ্ট হয়ে যায় ভিডিও বানানোটা। তবে তারপর আপনাদেরকে দেখানোর জন্য আর কি কষ্ট তো করতে হয়। এই যে আরও একটা, আরও একটা প্রত্যেক ছিপে ছিপে আলহামদুলিল্লাহ। আজকে আমার সাথে আমার বন্ধু আসছে, তো আমার বন্ধু ওইদিকে মাছ ধরতেছে, আমি এদিকে চলে আসছি। আলহামদুলিল্লাহ আরও একটা। একটা ছোট। আলহামদুলিল্লাহ আরও একটা। আলহামদুলিল্লাহ ভালো মাছ পাওয়া যায় এখানে এখন। তো এর মধ্যে কোনো কথা নেই যে আমি প্রত্যেক ছিপে ছিপে মাছ পাবো, তবে হ্যাঁ চেষ্টা করি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাওয়া যায় মাছ। সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। যারা ফিশিং ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিওর জন্য।
সো গাইস, আবার একটা, আলহামদুলিল্লাহ। পুটির সাইজগুলো খারাপ না, ভালোই আছে। ক্যামেরা হিসাবে অনেক ভালো। সো গাইস, আরও একটা। সো গাইস, নে, আবারও একটা। ও গাইস, আবার একটা। গাইস, আবার একটা। এখানে আলহামদুলিল্লাহ সব প্রায় ছিপে ছিপে মাছ পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লিজ কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করছেন ভাই অসংখ্য ধন্যবাদ। আবার একটা। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ছুটে গেছে, জানি না, তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে, সে তো বৃষ্টি আসলে আর মাছ মারা হবে না আমাদের। আবার একটা। সো গাইস, আবার একটা। এটা আবার দেখেন, আবার একটা। আবার একটা।
এই পুটির অবস্থা দেখছস?
ও কেরল কেরল।
তো গাইস এখন এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, ঘুরি ঘুরি বৃষ্টি। এখন মাছ ধরার হচ্ছে মূল সময়টা ছিল, কিন্তু আসলে এই যে আবার একটা, এখন মাছ ধরার সময়টা কিন্তু এখন চলে আসছে বৃষ্টি। আরও একটা ছুটে গেছে, আবার একটা, আবার একটা, আবারও একটা, আবার আসছে বাতাস, আবার একটা। তো দেখতে পারতেছেন ফালানোর সাথে সাথে বসে নিয়ে যায়, কিন্তু ছোট পুঁটি তো ওই যে আবার একটা উঠে গেছে, আবার একটা পুঁটি। তবে এই যে আবার একটা মাছ দেখতে পারতেছেন, আবার একটা, আবার একটা, আবার একটা।
আজকে ওয়েদারটা হচ্ছে প্রচণ্ড খারাপ, বৃষ্টি আসবে। আর এই হচ্ছে মাছ। তো এই হচ্ছে আমার মাছ। মোটামুটি ভালোই পেয়েছি, তো পানির কারণে বোঝা যাচ্ছে না।